Saradha Rose Valley র পর ফের রাজ্যে চিটফান্ড কেলেঙ্কারি। বেশি লাভের নামে কয়েকশো কোটির প্রতারণার অভিযোগ। Asansol এর এই ঘটনায় অভিযোগের তীর তৃণমূলের সংখ্যালঘু সেলের রাজ্য কমিটির সদস্যের ছেলে তহসিন আহমেদের দিকে। বৃহস্পতিবার তার বাড়ি ঘেরাও করে ব্যাপক বিক্ষোভ দেখালেন প্রতারিতরা। কম পুঁজির বিনিময়ে মোটা অঙ্কের সুদ দেওয়ার প্রলোভন দেখিয়ে বিনিয়োগকারী মোট 450 কোটি টাকা তছরূপ করা হয়েছে বলে অভিযোগ। এ নিয়ে Asansol উত্তরের তৃণমূল বিধায়ক তথা রাজ্যের আইনমন্ত্রী মলয় ঘটকের দ্বারস্থ হয়েছেন প্রতারিতরা। তিনি আইনি ব্যবস্থা নেওয়ারও আশ্বাস দিয়েছেন। টাকা ফেরতের দাবিতে তহসিন আহমেদের বাড়ির সামনে বিনিয়োগকারীরা বিক্ষোভ দেখান। প্রায় 450 কোটি টাকার বড় আর্থিক কেলেঙ্কারি হয়েছে বলে ধারণা করা হচ্ছে। এই ঘটনায় মোট 7 জন জড়িত এবং প্রায় 2500 বিনিয়োগকারী প্রতারিত হয়েছেন। পুলিশ সূত্রে জানা গিয়েছে, অভিযোগের ভিত্তিতে ইতিমধ্যেই তদন্ত শুরু করা হয়েছে।